নমস্কার, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, আর বাইরের ওয়েদারটাও খুব সুন্দর। এখানে সব রকম সবজি দিয়ে আজকে একটা তরকারি বানাচ্ছিলাম। শীতকালে সব রকম সবজি দিয়ে তরকারি কিন্তু খুব ভালো হয়, সেটা যেরকমই হোক। আর এই সময় তো সবজির টেস্টটা অন্যরকম হয়, সেজন্য তরকারিটাও দেখবে খুব ভালো হয়। তো একদিকে ভাত বসিয়েছিলাম, একদিকে তরকারি হচ্ছিলো। আর সকাল সকাল ও গেছিলো মানে কিছু গ্রোসারিজের জিনিস আনার ছিল, সেগুলো আনতে, কারণ এই সময় কাজের চাপ ছিল, তো ওই জন্য অন্য টাইমে যাওয়া হচ্ছিলো না, বা রবিবার করে অন্যান্য কাজ থাকে, তারপরে একটু ইস্কন যাওয়া থাকে, তো রবিবারটার ওই সব করতে গেলে হয় না। তো সেই জন্য ফার্স্ট সকালেই উঠে চলে গিয়েছিলো, যেহেতু 9টার মধ্যে ডিমার্ট খুলে যায়, তো ওই জন্য ডিমার্ট গিয়েছিলো গ্রোসারিজের জিনিস আনতে। তো চলে এসছে, নিয়ে ফোন করলো, সেই জন্য নিচে এসেছিলাম দরজাটা খুলতে। তো এই যে এখন হচ্ছে দরজাটা চাবি দিয়ে নেবার, নিয়ে যা এসছে সেগুলো নিয়ে ওপরে চলে যাব। আর যে জন্য গিয়েছিল সেটাই পাইনি, মানে যেটার জন্য বেশি দরকার ছিল যাওয়ার সেই জিনিসটা পাইনি। তো সেই জন্যই সেটাই যে বলছিল যে গিয়েছিলাম যেটা আনতে, যেটা বেশি দরকার ছিল সেটাই পাওয়া যায়নি। তো একটা শ্যাম্পু, সেটা দোকানেও পাওয়া যাচ্ছে, মানে ওষুধের যে দোকানগুলো সেগুলোও পাওয়া যায়, কিন্তু সেখানে দামটা পুরোপুরি নেয়, আর মল থেকে নিলে সেই দামটা কিন্তু মানে একটার দামে দুটো হয়ে যায় আর কি, একটার সাথে একটা ফ্রি থাকে। তো আগের বারে গিয়ে মল থেকে নিয়ে এসেছিলাম, তো তারপরে দুবার গিয়ে খোঁজ নেওয়া হয়েছিল, পাওয়া যায়নি। এবারেও গেছিলো, পাওয়া যায়নি। তো অগত্যা এখন ওষুধের দোকানেই সেটা অর্ডার দিতে হবে, আর কিছু করার নেই, কারণ ওদেরকে অর্ডার দিলে ওরা এনে দেয়। তো চলো, এই যে সব কিছু নিয়ে চলে এসছে। আর এখানে মেয়ে এখনও ঘুমোচ্ছিল। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে ওদিকে, আর ওইদিকে গোপালও কিন্তু উঠে পড়েছে অনেকক্ষণই। তো যেহেতু সকাল অনেকক্ষণ হয়েছে, তো গোপাল তো উঠে পড়বেই। এই যে চুপ করে বসে আছে এখন সে সোয়েটার টোয়েটার পরে। আর একটু পরে স্নান করাবো, সকালবেলায় কিন্তু স্নান করাই না গোপালকে। আর এখানে চা করে নিয়েছিলাম, তো আসার আগেই আমি চাটা করে সব রেডি করে নিয়েছিলাম, কারণ আমি জানতাম যে এসে হয়তো আর সময় থাকবে না বেশিক্ষণ, কারণ কাজে যেতে হবে আর 10টার মধ্যে বেরিয়ে যাবে। তো যাই হোক, এখানে এখন চাটা ছেঁকে নেবো, আর চাটা দুজনে খেয়ে নেবো, আর মেয়েকে তারপরে ডেকে দেবো, ও উঠবে, কারণ ওরও রেডি হতে অনেক টাইম লাগবে, ও যাবে স্কুল। তো যাই হোক, চলো দেখতে থাকো।
তো এখানে চা নিয়ে চলে এসেছিলাম, আর চা খাওয়া হয়ে গেছে। এই যে চা নিয়ে আসছি, এক হাতেই দুটো কাপ নিয়ে নিয়েছি, কারণ আর এক হাতে ফোন, তো সেই জন্য এইভাবে নিয়ে চলে এসেছিলাম। আর এখানে সমস্ত গ্রোসারি জিনিসগুলো ব্যাগ থেকে বার করে নিয়েছি। আর এই যে ঠাকুরেরও ধূপ ফুরিয়ে গেছিলো, এই ধূপটা কিন্তু খুব ভালো, এই ধূপগুলোই ইউজ করা হয় ঘরে। আর এখানে গোপালের জন্য বড় সাইজের নকুলদানা, মিছরি এগুলো সব আনা হয়েছে। আর বাদ বাকি এই যে লিকুইড মেশিনের, আর হচ্ছে দই, ঘি, যেগুলো মানে যা ছিল না গ্রোসারিতে সেগুলো সমস্ত কিছু নিয়ে এসেছে। ময়দা, নারকেল, তো নারকেলটা ওই নাড়ু করার জন্য নিয়ে আসা হয়েছিল। পনির, ব্রেড সব কিছুই, কারণ রেগুলার যেগুলো লাগে। আর যেহেতু এখানে এমনি দেশের মতো গুড় পাওয়া যায় না, ওই জন্য হচ্ছে একটা মানে যেগুলো পাটালি দেশে হয় সেই ধরনের এখানে গুড়ের বার কিনতে পাওয়া যায়, তো ওইগুলোই নিয়ে এসেছিলো। আর এই তেলটাই হচ্ছে রেগুলার ইউজ করা হয়। আর সর্ষের তেলটাও আলাদা আলাদা আনা থাকে, কিন্তু 12 মাসের জন্য আমরা এই তেলটা ইউজ করি, তো এই তেলটা খুব ভালো। আর এখানে এবার একটা অন্য সাবান নিয়ে এসেছিলো মেয়ে, সেটাই দেখাচ্ছে। আর এখানে চলো সব গ্রোসারিজের জিনিসগুলো যেটা যেখানে থাকে সেটা সেখানে সব গুছিয়ে নিই। আর তারপরে হচ্ছে আরও কাজ আছে, সেগুলো করব। মেয়েকে নিয়ে স্কুল যাব, তাকে খাওয়াতে হবে, সব কিছুই করতে হবে, টিফিন আছে, তো তারপরে স্কুল যাব। আর স্কুল থেকে এসেও তো কাজ থাকে জানোই। তো দেখতে থাকো, এখন এগুলো হচ্ছে সব গুছিয়ে নিই। আর মল থেকে জিনিসপত্র কেনাকাটা করলে কিন্তু দামটা একটু কম হয় এমনি দোকানের থেকে। তো ওই জন্য এখানে আহমেদাবাদে যতদিন আছি আমরা কিন্তু এমনি দোকান থেকে মানে গ্রোসারিজের কোনো জিনিসই নিই না, মল থেকেই নেওয়ার চেষ্টা করি। খুব প্রয়োজন মানে পড়লে আর কি, একদমই হয়তো দু একটা জিনিস হয়তো এখন যাওয়া হবে না এরকম হলে তখন কিন্তু নেওয়া হয়। আর এখানে একটা ওই যে ভ্যানিলা এসেন্স নিয়ে আসতে বলেছিলাম, কদিন ধরে এখানকার দোকানগুলো গিয়েছিলো কিন্তু পাওয়া যায়নি, তো ওই জন্য আবার মলে গিয়েছিলো, মনে করিয়ে দিয়েছিলাম, সেটাই নিয়ে এসেছিলো। ওটাই দেখে নিলাম একবার ডেটটাও, কারণ এইসবগুলো যখন খুব একটা বেশি ইউজ হয় না, দোকানে গিয়েছিলো তো ওখানে যে কটা পেয়েছিলো সব কটারই ডেট হচ্ছে ওভার হয়ে গেছিলো, সেই জন্য আর দোকান থেকে নিয়ে আসেনি। আর এখানে প্যাকেট ময়দাটাই আমরা বেশি ইউজ করি। তো এখানে হচ্ছে ময়দাটা এখন সব ঢেলে রেখে দেবো। এই প্যাকেটে প্যাকেটে করে রাখলে জায়গার বড্ড অসুবিধা হয়, আর যেহেতু আলাদা রাখার জায়গা আছে সেহেতু সবগুলো ঢেলে নেব। আর ঢেলে নিয়ে রেখে দিলে কিন্তু রান্নার সময় সুবিধা হয়, তাড়াতাড়ি নিয়ে নেওয়া হয়। আর একবারেই নিয়ে চলে আসা হয়, 1 মাস করে বা 1.5 মাস করে এরকম যা প্রয়োজন সমস্ত কিছু। তো কিছু জিনিস থেকে যায়, আবার কিছু আনা হয়, এইভাবেই চলে। প্রত্যেকের সংসারের ব্যাপারটা তো একই হয়, কারণ সব কিছু একবারে নিয়ে আসা হবে, আবার সেগুলো ফোরালে যাব, তো তার আগে তো অন্যান্য জিনিস ফুরিয়ে যায়, তো যেতে তো হয়ই। তো সেই রকমই আজকে গিয়েছিল, খুব বেশি কিছু আনার ছিল না, যেগুলো যা আনার ছিল সেগুলোই নিয়ে এসছে। তো এই যে এই সামনে যেটা রাখা আছে ওইটাই কিন্তু গুড়ের বাটটা, যেটা দিয়ে ওই বললাম নারকেল নাড়ু করবো। তো এরকম গুড় এর আগে এখানে ইউজ করিনি, তো এবারেই প্রথম করব। আর ইউজ করার পর দেখে গেছিলাম যে গুড় এখানে ভালোই, মানে দেশে যে গুড়গুলো পাওয়া যায় সেগুলোর থেকেও মনে হলো যেন ভালো, একদম শুকনো, খারাপ হয়ে যাওয়ারও কোনো ব্যাপার থাকে না, এমনিও রাখা যায় বা ফ্রিজেও রাখা যায়। তো এখানে আগের যে হলুদটা ছিল সেটা সবটা ঢেলে নিচ্ছি। আর এই যে মেয়ে এখানে এদিক ওদিক করছে। আর মেয়ে দেখেছো তো যে লাল জামাটা পরেছে, এটাও কিন্তু আমি ফার্স্ট ওকে বানিয়ে দিয়েছিলাম, মানে আমার হাতে ফার্স্ট ওর জন্য জামা বানানো হচ্ছে এটাই। ওর জামাটা খুব ভালো লাগে ওকে পরলে, একটু ঘটি হাতা মতো করে দিয়েছিলাম। আর ওই যে সাবানটা নিয়ে এতক্ষণ খেলা করছিলো, সে সাবানটা এখন দিয়ে গেল। আর ওকে এখন এটাই বলছিলাম যে তুই তাড়াতাড়ি রেডি হ, মানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করিস না, কারণ স্কুল যাওয়ার দেরি হয়ে যাবে। আর স্কুল যাওয়া আসার সময় লাগে, আর স্কুলে টাইমের মধ্যে গিয়ে পৌঁছাতে হবে, তো সেইগুলি ওকে বলছিলাম। আর এখানে এই যে চিনিটা দেখে নিয়েছিলাম কতটা এনেছে, তো ওই 2 কিলো মুখ করে বা 2 কিলোর একটু বেশি হয় কোনো কোনো বার। তো এই কৌটোটাই হচ্ছে পুরো চিনিটা ধরে যায়। আর আগের চিনিটা ছোটো কৌটোয় পুড়ে নিলাম, আর এবারে চিনিটা হচ্ছে এতে পুড়ে দেবো। তো এগুলো গুছিয়ে নিই, তোমরা তো তখন দেখো। এখানে এখন কড়াতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা একটু গরম হতে দেবো। তারপরে এখানে দিয়ে দেবো পেঁয়াজ, ফুলকপি, মটরশুঁটি আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে এটা দিয়ে বানাবো ম্যাগি। মেয়ে আজকে স্কুলে ম্যাগি নিয়ে যাবে সেটাই বলেছে, তো সেই জন্য এটা একটু সবজি দিয়ে বানিয়ে দিচ্ছি। সবজি দিয়ে কোনো দিন বানাইনি, আজকেই প্রথম। তো এর আগে অনেকের ভিডিওতে দেখেছি সবজি দিয়ে বানাতে, তো মেয়ে বললো মা আজকে একবার ওইভাবেই করে দেখো কীরকম হয়। তো যাই হোক সেই রকমই করার জন্য চাপিয়ে দিয়েছি। আর এই যে এখানে সব সবজিগুলো দিয়ে নিচ্ছি, তারপরে ভেজে নেব। আর মটরশুঁটি শীতকালে যা আনা হয় সব কিছু একবারে ছাড়িয়ে রেখে দিই, কারণ তাহলে ভালো থাকে। আর খোলা সমেত রাখলে কিন্তু মটরশুঁটিটা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য দেখো দিয়ে নিলাম। আর মটরশুঁটিগুলো দেখে যেন মনে হচ্ছিলো যে ফ্রোজেন, তো ফ্রোজেন নয় ওগুলো। তো যাই হোক এখানে নুন দিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে নিয়েছি, আর একটুখানি হালকা করে জিরেও দিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে এটাতে একটু জল দিয়ে নেবো, আর তারপরে ম্যাগিটা দিয়ে দেবো। আর ম্যাগির মশলাটাও কিন্তু অবশ্যই দিয়ে নেবো।
এখানে খুব ভালো করে দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। আর তারপরে জলটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন হচ্ছে ম্যাগিটা দিয়ে নেবো। তো ম্যাগিটা দেওয়ার পর ভালো করে একটু ফুটতে দেবো। ম্যাগি তো হতে বেশিক্ষণ লাগে না, কিন্তু সবজিগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু করতে হবে। আর এটা ফুটে যাওয়ার পর একটু শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছিলাম। আর তারপরে ওপর থেকে দিয়ে নিয়েছিলাম একটু চিজ। এই যে এখানে একটা ম্যাগি দিয়ে নিচ্ছি। তো মেয়ে তো বেশি খেতে পারবে না, তো ওই জন্য হচ্ছে একটাই দেবো, ওটাতেই ওর হয়ে যাবে। আর উপর থেকে একটু চিজ দিয়ে নিয়েছিলাম, তবে বললো নাকি যে চিজটা দিয়ে নাকি খেতে ভালো লাগছিলো না, এমনি যখন ছিল তখন খেতে ভালো লাগছিলো। তো যাই হোক, পরে করলে আর চিজ দেওয়া হবে না, এমনিই করে দেবো। তো ওটা চিজ দিয়ে একবার দেখা হলো যে কীরকম হয় না হয়। অনেকেই তো দেখা যায় যে চিজ দিয়ে খায়, তো চিজ অন্য কিছুতে দেওয়া হয় খায়, ভালো লাগে, কিন্তু আজকে আর চিজ দিয়ে মানে ম্যাগিটা ভালো লাগেনি। তো এখানে একটু টমেটো সসও দিয়ে নিয়েছিলাম, আর ওই যে ম্যাগির মশলাটাও দিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে সে রেডি হয়ে গেছে। আর এই যে দিয়ে নিয়েছিলাম ম্যাগি। আর চামচটা একটা ফয়েল পেপার দিয়ে দিতে হবে, নাহলে ব্যাগের ভেতরে অনেক নোংরা থাকে, মানে ওর পেন্সিল ছুলে ব্যাগে তো পুড়ে রাখে, তো সেই জন্য ব্যাগের ভেতরটা নোংরা হয়ে যায়। তাছাড়াও রেগুলার স্কুল নিয়ে যায়, ব্যাগ তো নোংরা হয়েই যায়। আর ওই যে সকালবেলা যখন গিয়েছিলো তখন হচ্ছে ফয়েল পেপারটাও নিয়ে এসেছিলো, ফয়েল পেপার ফুরিয়ে গিয়েছিলো। তো এবারে ফয়েল পেপারের রোলটা একটু বড় নিয়ে আসা হয়েছে, কারণ ছোটোগুলো খুব বেশি দিন যায় না। তো এখানে হচ্ছে ফয়েল পেপারটা নতুন কাটা হয়নি, তো সেটাই ওকে কেটে দিচ্ছিলাম। তারপরে চামচটা ভালো করে জড়িয়ে দেবো, কারণ ফয়েল পেপারটা জড়িয়ে দিলে চামচটা নোংরা হয় না। আর মেয়েকে তারপরে স্কুলে দিয়ে আমি দেখো অটোতে বাড়ি যাচ্ছিলাম। আজকাল হেঁটে আসিনি, কারণ মেয়েকে দিয়ে তো হেঁটে আসি, তবে রোজ আসি না, যেদিন কাজের বাড়িতে তাড়া থাকে সেদিন কিন্তু অটোতে চলে আসি, বা শরীর ঠিক না থাকলে সেদিনও অটোতেই চলে আসি। আর এই যে সোজা চলে যাবো এখন। আর এখানে সিগন্যাল পড়েছে, তো দাঁড়িয়ে গেলাম ওই জন্য। তো চলো আজকের মতো এটুকুই, পরে নতুন একটা ব্লগে।
দেখা হচ্ছে।
তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।